বুদ্ধি থাকলে এক ঢিলে যেমন দুই পাখি মারা যায়, তেমনি বুদ্ধি থাকলে এক টিকিটে দুই দেশও ঘুরে আসা যায়। আমি যখন ইন্ডিয়া থেকে মালদ্বীপ গিয়েছিলাম তখন রিটার্ন টিকিট করেছিলাম শ্রীলঙ্কা এয়ারলাইন্সে। তো স্বাভাবিকভাবে এই শ্রীলঙ্কা এয়ারলাইন্সে টিকিট করলে আপনি দেখবেন শ্রীলঙ্কাতে ট্রানজিট থাকে, শ্রীলঙ্কা কলম্বোতে ট্রানজিট থাকে। তো আমি শ্রীলঙ্কাতে ট্রানজিট পেয়েছি, বলতে পারেন ইচ্ছে করে ট্রানজিট নিয়েছি আমি। আপনি যখন টিকিট কাটবেন তখন দেখবেন শ্রীলঙ্কা এয়ারলাইন্সের বিভিন্ন ডিউরেশনের ফ্লাইট আছে, অর্থাৎ ট্রানজিট টাইম কম বেশি আছে, কোনোটায় 6 ঘন্টা, কোনোটায় 3 ঘন্টা, কোনোটায় 21 ঘন্টা, কখনো কখনো হয়তো 24 ঘন্টা, 27 ঘন্টা পর্যন্ত আমি দেখেছি। তো আমি 21 ঘন্টা ট্রানজিট নিয়েছিলাম। তো আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি যেটা আপনাদের পছন্দের মনে হবে সেই ফ্লাইট চুজ করতে পারেন। শ্রীলঙ্কাতে যখন আপনি ট্রানজিট নেবেন এবং ট্রানজিট ভিসার জন্য ওদেরকে বলবেন, ইমিগ্রেশনও বলবেন, তো এই ভিসাটা আপনাকে ফ্রিতে দিবে, উইদাউট চার্জ। ভিসাটা 3 দিন মেয়াদ থাকে, আপনি 3 দিন পর্যন্ত শ্রীলঙ্কাতে থাকতে পারবেন এবং 3 দিন পরে 3 দিনের মধ্যে আপনার বেরিয়ে যেতে হবে শ্রীলঙ্কা থেকে। এক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করেছে কিংবা সাধারণত মানুষের প্রশ্ন থাকে, আমি একটা বিষয় দেখেছি, সেটা হলো ট্রানজিট ভিসার ক্ষেত্রে কোনো স্টিকার দেয় কিনা পাসপোর্টে, অর্থাৎ ট্রানজিট স্টিকার ভিসা হয় কিনা ট্রানজিট ভিসা। তো ওরা ট্রানজিট ভিসার জন্য একটা স্টিকার ভিসা দেয়, ছোটো একটা স্টিকার ভিসা, এটা আপনার পাসপোর্টে লাগিয়ে দিবে। এবং অ্যারাইভাল এবং ডিপার্চার ব্যাপারটা অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ আপনি যখন ঢুকবেন তখন ওরা অ্যারাইভাল সাইন সিল দিবে এবং আপনি যখন বের হয়ে যাবেন তখন ওরা ডিপার্চার সিল মেরে আপনাকে বের করবে। অর্থাৎ একটা দেশে আপনি যখন ঘুরতে যাবেন তার যে প্রসিডিউর, অর্থাৎ একটা ভিসা, অ্যারাইভাল, ডিপার্চার সিল সব কিছু এখানে থাকবে। অর্থাৎ এটা আপনি চাইলে বলতে এটা আপনার যেই পাসপোর্টের ট্রাভেলিং যে হিস্টোরি, সেই হিস্ট্রি হিসেবে এটা আপনার অ্যাড হয়ে যাবে, একটা কান্ট্রি এক্সট্রা অ্যাড হয়ে যাবে। তো যারা পাসপোর্ট ভারী করার জন্য আসলে ঘোরাঘুরি করেন, খুব বেশি টাকা খরচ করতে চান না, তারা চাইলে না, তাদের জন্য এই আসলে এই ট্রিপটা বেস্ট হতে পারে, বেস্ট অপশন হতে পারে। আপনারা একটা টিকিট করে দুইটা দেশের অ্যারাইভাল, ডিপার্চার সিল এবং ভিসা স্ট্যাম্পিং করতে পারবেন। এটা একটা খুবই অ্যাডভান্টেজ ক্যারি করবে আপনাদের জন্য। যেহেতু ট্রানজিট টাইমটা খুব বেশি বড় না, অর্থাৎ আপনি হয়তো 24 ঘন্টা কিংবা 27 ঘন্টা পর্যন্ত ট্রানজিট নিতে পারতেছেন, তো আপনি খুব বেশি দূরে যেতে পারবেন না। আপনি আমার সাজেশন থাকবে আপনি কলম্বো সিটিতে গিয়ে কলম্বো সিটি ঘুরে পরের দিন আপনি আবার ব্যাক করলেন, আপনি আপনার ফ্লাইট ধরলেন।
এয়ারপোর্টের বাইরেই কিছুটা দূরে বাস পাওয়া যায়। এখান অর্থাৎ বাস স্টেশনে যেতে আপনার এখান থেকে একটা টেম্পোর মতো একটা গাড়ি আছে, আমাদের যেটা সিএনজি বলি, টুকটুক বলে ওরা সম্ভবত। তো ওই টুকটুক ধরে আপনি বাস স্টেশনে চলে যেতে পারেন। আবার ওইখান থেকে আপনার প্রাইভেট কার কিংবা সিএনজি ডিরেক্ট কলম্বোতে যায়। চাইলে আপনারা যে যার পছন্দ মতো আপনারা পরিবহন ব্যবস্থা বেছে নিতে পারেন। ফেরার সময়ের যে বাস, অর্থাৎ কলম্বো সিটি থেকে যে বাসগুলো আসে, সেই বাসগুলো অবশ্য এয়ারপোর্টের সামনে দিয়ে যায়, অর্থাৎ আপনার এয়ারপোর্টের সামনেই নামিয়ে দিবে। এক্ষেত্রে আপনাকে এক্সট্রা কোনো গাড়ি কিংবা কিছু ধরতে হবে না। অর্থাৎ ফেরার সময় বাসটা আমার কাছে মনে হয়েছে বেশ অ্যাডভান্টেজ ক্যারি করে, কারণ আপনি সকালবেলা বাস অত ভিড়ও থাকে না এরকম। আমার ফ্লাইট ছিল সকালে, তো খুবই সস্তা, বোধহয় 30 রুপি কিংবা এরকম ছিল বাস ভাড়া আমার যতটুকু মনে পড়ে। তবে ট্রানজিট ভিসার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, আপনি যেদিন ট্রানজিট নেবেন, অর্থাৎ যেদিন থাকবেন শ্রীলঙ্কাতে, সেই দিনের আপনার হোটেল বুকিং থাকতে হবে। হোটেল বুকিং ছাড়া আপনাকে ট্রানজিট ভিসা দিবে না। এই বিষয়টা আসলে আমার জানা ছিল না। আমি কলম্বোতে নেমে যখন ইমিগ্রেশনে গিয়ে ট্রানজিট ভিসার কথা বললাম, অর্থাৎ ট্রানজিট ভিসা চাইলাম যে আমি সিটিতে ঢুকতে চাই, আমার আগামীকালকে ফ্লাইট। তো আমি যখন ভিসা চেয়েছি তখন ওরা বলেছে আমার হোটেল বুকিং আছে কিনা। তাই আমি বলেছি না, আমি হোটেল বুকিং দিইনি এখন, আমি গিয়ে হোটেল বুক করব। তো ওরা বলেছিল যে হোটেল বুক ছাড়া আমরা ট্রানজিট ভিসা দেই না। তো যাই হোক, আমি পরবর্তীতে সাথে সাথে একটা অ্যাগোডাতে ঢুকে হোটেল বুকিং করে নিয়েছিলাম অনলাইনে, উইদাউট পেমেন্ট, আপনাকে পেও করতে হবে না। তো যাই হোক, এটা আপনাকে অ্যাগোডার অ্যাপ নামিয়ে নিতে হবে কিংবা গুগলে অ্যাগোডাতে ঢুকে আপনাকে বুক করতে হবে, হোটেল বুক করতে হবে। হোটেল বুকিংয়ের কপি দেখালে ওরা আপনাকে ট্রানজিট ভিসা দিয়ে অ্যারাইভাল সিল দিয়ে আপনাকে প্রবেশ করতে দিবে। এভাবে আসলে আপনারা চাইলে এক টিকিটে দুই দেশ ঘুরে আসতে পারেন। এরকম আরও অনেকগুলো প্ল্যানই আপনারা করতে পারেন যে দেশগুলোতে ট্রানজিট ভিসা দেয় আমাদেরকে। যেমন আপনি ইউরোপে ঘুরতে গেলে যদি আপনি টার্কি হয়ে যান, তাহলে সেক্ষেত্রে টার্কি আপনাকে ট্রানজিট ভিসা দেবে। এরকম আপনাকে গুগল করতে হবে, বাছাই করতে হবে কোথায় গেলে আপনি ট্রানজিট ভিসা পাবেন এবং কোনো ধরনের ঝামেলা ছাড়া বাংলাদেশি পাসপোর্টে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।